Welcome.
Aku tak tidur lagi.
ভয় মানে ভূত প্ল্যানেট।
Hello everyone, welcome to Bhoot Planet. সকলকে স্বাগত জানাই ভূত প্ল্যানেটের আরেকটা এপিসোডে। এবং আজকের এপিসোডটি নতুন নয়, কারণ এরই একটা পর্ব আমরা অলরেডি আপলোড করে দিয়েছি আমাদের চ্যানেলে। তো যারা যারা এখনো ওই পর্বটি শোনোনি তাদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে ওই পর্বটি শুনে আসুন। তো আজকে আমরা তোমাদের সামনে নিবেদন করতে চলেছি অভিশপ্ত ডাউহিলের দ্বিতীয় পর্ব। তো এই পর্বে কি হতে চলেছে তা অবশ্যই আপনাদের বলবো, কিন্তু তার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকা বেল নোটিফিকেশনটিকেও অন করতে ভুলবেন না। এবং তার সঙ্গে জানাই ভূত প্ল্যানেট কি। ভূত প্ল্যানেট হচ্ছে এমন একটা সিরিজ যেখানে প্রতিদিন শোনানো হয় তোমাদের সঙ্গে ঘটা কোনো সত্যিকারের ভৌতিক বা অলৌকিক ঘটনা বা কারোর মুখ থেকে কোনো শোনা ঘটনা, যা শুনে আপনার মনে হয় সেটি খুবই ভয়ের।
সেই সব ঘটনাগুলি আমরা আমাদের এই চ্যানেলে বিভিন্ন পর্বের দ্বারা উপস্থাপন করে থাকি। এবার বলি আপনাদের সঙ্গে ঘটনাগুলি কিভাবে আমাদের পাঠাবেন। আপনাদের সঙ্গে ঘটা কোনো খুব ভৌতিক ঘটনা বা কারোর মুখ থেকে শোনা কোনো ভৌতিক ঘটনা আমাদের পাঠাতে চাইলে অবশ্যই আপনারা পাঠাতে পারেন আমাদের অফিসিয়াল জিমেল অ্যাড্রেস ভূত planet at the rate Gmail dot কমে, অথবা আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেই ফেসবুক পেজেও তোমরা ঘটনাগুলি লিখে পাঠাতে পারো। যদি ঘটনা ভালো হয় অবশ্যই আমরা আপনাদের ঘটনাটিকে নির্বাচন করে আমাদের পর্বের দ্বারা সেগুলি সবার সামনে উপস্থাপন করব। এবং আজকের গল্পটি আমরা নিয়েছি প্রতিলিপি বাংলা অ্যাপ থেকে, এবং আজকের গল্পে পাঠে আমি রয়েছি এজি এবং আমার সঙ্গে রয়েছে রাকেশ। গ্রাফিক্স ও ডিজাইনিংয়ে রাকেশ, সাউন্ড ও এডিটিংয়ে আমি এই যে, এবং সমগ্র পরিচালনায় আমি এই যে। সো বেশি দেরি করব না, শুরু করছি আজকের আমাদের অভিশপ্ত ডাউহিলের দ্বিতীয় পর্ব। সো শুনতে থাকুন আজকের অভিশপ্ত ডাউহিলের দ্বিতীয় পর্ব। সো শুরু করছি আজকের নিবেদন। ট্যুরিস্ট লজের ব্যালকনিতে দাঁড়িয়েছিল অর্ঘ্য। দূরে যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, দিগন্তে সবুজ পাহাড়, পূর্ব হিমালয়ের অপার্থিব সৌন্দর্য, আকাশে ভাসমান ঘনকৃষ্ণ মেঘপুঞ্জ এক অবর্ণীয় শোভার সৃষ্টি করেছে। কালিদাস মেঘদূতের কথা মনে করিয়ে দিয়েছে। দূর দূরান্তে শুভ্র গিরিধর, আকাশে ঘন নীল জলধর। ব্যালকনি থেকে কিছুটা দূরে তাকালেই গায়ে কাঁটা দিয়ে আসে অর্ঘ্যের। এই তো সেই ডাউহিলের অভিশপ্ত অরণ্য, শাল ওক আর পপলারের অধ্যুষিত। এখানে পরতে পরতে জড়িয়ে আছে রহস্য। এই গহন অরণ্যের গভীরতায় সুপ্ত রয়েছে আতঙ্ক। এই রহস্যের উদ্ঘাটন এক অত্যাধুনিক যুগেও হয়নি। কার্শিয়াংয়ে এসে ওরা একদিন এক রাত কাটিয়েছিল হোটেল আস্থায়। সেখান থেকে এই ডাউহিল সংলগ্ন অঞ্চলে ট্যুরিস্ট লজ। এখান থেকে সেই ভিক্টোরিয়া বয়েজ স্কুলও খুব একটা দূরে নয়। আগের দিন সন্ধেবেলার পরপরই সেখান থেকে আসা বিভিন্ন অপার্থিব শব্দে কেঁপে উঠেছিল অনিমেষ আর প্রকাশ। তবে অর্ঘ্যের ভয় অন্য কারণে, কারণটা একমাত্র ওই জানে। আগের রাতের ঘটনা। রাত তখন গভীর গহন, বিশ্ব চরাচর নিঝুম। ওই দুই বন্ধু তখন অতল নিদ্রায় ডুবে গেছে। হঠাৎই দূর থেকে ভেসে আসা এক শব্দে ঘুম ভেঙে যায় অর্ঘ্যের। কাছাকাছি জঙ্গলের মধ্যে কোনো বাচ্চা যেন কাঁদছে। কি করুণ কান্না, কি বুক ফেটে দেয় সেই আওয়াজ। আওয়াজটা আসছে খুব দূর থেকে, ওই ডাউহিলের জঙ্গলের পশ্চিম প্রান্ত থেকে, যেখানে আছে ইনফিডেল হওয়া ফাদার দি গোস্টার সেই অভিশপ্ত কবর।
কেউ কেউ বলে যার মৃত্যু নাকি এখনো হয়নি, শয়তানের মায়াবী শক্তিতে যিনি ভ্যাম্পিয়ার হয়ে গেছেন। রাতের অন্ধকারে ঘন কৃষ্ণবর্গ অতিকায় বাদুড় হয়ে আজও ঘুরে বেড়ায় ডাউহিল জঙ্গলের আনাচে কানাচে। কিন্তু ওদিকে তো দিনের বেলা তো মানুষ যায় না, তবে রাতে ওই বাচ্চাটা কিভাবে গেল? আর বাচ্চাটা কাদের? কোনো কাঠুরি হয়তো ফেলে গেছে, অথবা আদিবাসী লেপচা বস্তির শিয়াল বা হুড়াল ওটাকে টেনে এনেছে গভীর অরণ্যে। হঠাৎই বুক কেঁপে উঠল অর্ঘের। আচ্ছা, কান্নার করুণ ধ্বনি বদলে যাচ্ছে মনে হচ্ছে, পরিণত হচ্ছে কোনো পার্শ্ববর্তী বাণীতে, যেন কোনো আহত নেকড়ে গর্জন করছে। তাহলে কি ওখানেই ওরা থাকে? না, আর ভাবতে পারল না অর্ঘ। ডাউহিল সংলগ্ন ওই ট্যুরিস্ট লজ ফাঁকাই থাকে বলতে গেলে। বাঙালি কেয়ারটেকার কাম ম্যানেজার শুভময় বাবু, অমায়িক লোক। এই তিনজন প্রাণবন্ত তরুণের অ্যাডভেঞ্চার করার অদম্য আকাঙ্ক্ষা দেখে বিস্মিত হন। এছাড়া আছে কাজের লোক রামদা। আগের দিন অর্ঘদের সাথে সৌম্যদাও এসে যোগ দিয়েছে। একটা ব্যাপারে অর্ঘ মোটামুটি শিওর, এই ডাউহিলের জঙ্গলে একটা নয় অনেক ডার্ক এন্টিটি উপস্থিত। কিন্তু কোনো কি কেন্দ্রীয় শক্তি নেই যে এদের নিয়ন্ত্রণ করবে? এই ব্যাপারটাকে কিন্তু এভাবে উড়িয়ে দেওয়া যায় না। কোনো কেন্দ্রীয় শয়তানি শক্তি নিশ্চয়ই আছে যে জঙ্গলটাকে এতটা অপার্থিব বিভীষিকাময় বানিয়ে ফেলেছে। ভোরে আকাশ পরিষ্কারই ছিল। অর্ঘ চিরদিন আর্লি রাইজার, অনিমেষও তাই। দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে চা খেতে খেতে অনিমেষের সাথে গত রাতের কথা শেয়ার করতে থাকে অর্ঘ। দার্জিলিং টি সত্যি স্বাদে গন্ধে অতুলনীয়, শরীরের সব ক্লান্তি জুড়িয়ে দেয়। অনিমেষ ওকে বলে, চল না এখন জঙ্গলের দিকে হাঁটতে বেরোই। সকালে সোনালি রোদ আর মন মাতাল করা হাওয়ায় শরীরও জুড়িয়ে যাবে, আর গত রাতের কিছু এভিডেন্সও পাওয়া যাবে। দেখ না, আর হাতে মাত্র তিন দিন। এইভাবে তো এত কিছু প্ল্যান করে এখানে আসা ব্যর্থ হতে দিলে চলে না। অনিমেষের কথায় সায় দিয়ে অর্ঘ। কালকেই তো ফোন করেছিল সৌরভদা, ওদের টিম লিডার। কি অনিমেষ, ছুটি কেমন কাটছে? একগাল হেসে অর্ঘ বলেছিল, ভালোই। সৌরভদা ওদের ডাউহিলে অ্যাডভেঞ্চারের ব্যাপারে কিছুই জানে না, একমাত্র জানে ওরা দার্জিলিংয়ে হিমালয়ের মন কেড়ে নেওয়া সৌন্দর্য উপভোগ করছে।
যাই হোক, তিন দিন পরেই ফিরতে হবে কলকাতায়, আবার সেই গতানুগতিক জীবনে। পাহাড়ের কোলে সুন্দরভাবে সাজানো গোছানো এই ট্যুরিস্ট লজ। কার্শিয়াং শহরের বাইরের দিকে এক কিলোমিটারের মধ্যেই পড়ে ডাউহিলের জঙ্গল। বাইরে রং বেরঙের ফুল আর অর্কিড দিয়ে সাজানো সুন্দর মোরাম বেছানো রাস্তা। বেরোতেই কাজের লোক রামদার সাথে দেখা। একগাল হেসে অনিমেষ বলল, কি সুন্দর সকাল বলুন, এই একটু বেরোচ্ছি। ওদের দিকে একটু অবাক হয়ে তাকিয়ে থাকলো রামদা। শাল ও পপলারে ঘেরা ঘন অরণ্য, দিনের বেলাতেও সূর্যের আলো ঠিকঠাক প্রবেশ করে না, আর এই ভোরবেলাতেও আলো আঁধারি। চারপাশে যেন কেমন কুয়াশায় রহস্যময় চাদর দিয়ে ঢাকা। হাওয়া বইছে, কিন্তু গাছের পাতা সামান্যটুকু নড়ছে না। কেমন যেন অদ্ভুত এক নিস্তব্ধতা চারিদিকে। কোনো অজানা কারণে চারিপাশে এক অতিশীলতা বিরাজ করছে। তাপমাত্রা যেন হিমাঙ্কেরও নিচে নেমে গেছে। আগে ডাউহিল সম্পর্কে কিছুটা শুনেছিল বন্ধু প্রকাশ, তারপর বিস্তারিতভাবে শুনল ট্রেনে পৌর ভদ্রলোক প্রমিত পালের মুখে, তারপর একই কথা শুনল লজের ম্যানেজার শুভময় বাবুর মুখে। এরপর নেট সার্চ করে যা জেনেছিল অর্ঘ তাতে স্তম্ভিত হয়ে গিয়েছিল। ঊনবিংশ শতকে ব্রিটিশরা এইটাকে বলতো সুইসাইড জোন। এত আত্মহত্যার ঘটনা ঘটেছিল এখানে। সেই ডাউহিলের জঙ্গলের পা রেখেই গা ছমছম করে উঠল অর্ঘের। ষষ্ঠেন্দ্রিয় সাড়া দিল যেন প্রচন্ড বিভীষিকাময় কোনো কিছু ঘটতে চলেছে। জঙ্গলের শুকনো পাতায় কোথায় কোথায় যেন খসখস শব্দ হচ্ছে। পা টিপে টিপে যেন কেউ তাদের ফলো করছে। অথচ অর্ঘ মুখ ঘুরিয়ে দেখল কেউ নেই, কেউ কোথাও নেই। চারিপাশ নিঝুম শুনশান, একরাশ নিস্তব্ধতা নিয়ে দাঁড়িয়ে আছে জঙ্গল। কিন্তু শুকনো পাতার উপর শব্দটা হয়ে হতেই চলেছে, যেন কেউ শুকনো পাতার উপর দিয়ে পা ঘষতে ঘষতে আসছে। অর্ঘ বেশ ভালোই বুঝতে পেরেছে কোনো অদৃশ্য অতিথি তাদের পিছু নিয়েছে। তারাও যেন কিসের এক অমোঘ আকর্ষণে জঙ্গলের গভীর থেকে গভীরতায় প্রবেশ করছে। অরণ্য যেন তাদের কোনো অমোঘ আকর্ষণে টানছে। কুহকিনী বনানীর এই আকর্ষণ অবহেলা করা সাধ্য তাদের কারণ নেই। চারিপাশে চাপ চাপ কুয়াশা। সত্যি কুয়াশা কি না অন্য কিছু? হঠাৎই অনিমেষ বলে উঠল, আচ্ছা, এই গ্রে কালারের শাড়ি পরা আন্টিটা কে বলতো? গাছের আড়ালে মিলিয়ে গেল। শরীরে এক ঠান্ডা স্রোত বয়ে গেল অর্ঘের।
নির্নিমেষ চোখে তার দিকে চেয়ে আছে অনিমেষ। অর্ঘ্য নিজে তো কিছুই দেখতে পায়নি, আশ্চর্য, তার বন্ধুও বিভ্রান্ত হল। এই ধূসর কাপড় পরা কুহকিনী বৃদ্ধার কথাই তো সে শুনেছে তার বন্ধু প্রকাশ আর ট্রেনে প্রমিত পালের মুখে। এই কুহকিনী বৃদ্ধার জন্য এই জঙ্গলে কম মানুষ পথ হারায়নি। কিসের আশায় মন্ত্রমুগ্ধের মতো ঘন জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছে অনিমেষ? অর্ঘ্য বুঝতে পারে বিপদ ঘনিয়ে আসছে। আগলায় অনিমেষকে। মন্ত্রমুগ্ধ গলায় বলে সম্মিত অনিমেষ, ওই আন্টি খুব অসুস্থ, উনি ওনার কটেজে ডাকছেন আমায়। আন্টি? কটেজ? আরে এই জঙ্গলে তো মানুষই থাকে না, তো কটেজ কিভাবে আসবে? অনিমেষের মুখে এইসব কথা শুনে নির্নিমেষ চোখে চেয়ে রইল অর্ঘ্য। আর ও তো কিছুই দেখতে পারছে না, তাহলে ওর বন্ধু গহন অরণ্যের মধ্যে, অনন্ত নিঃসঙ্গতার মধ্যে, এক পার্থিব নীলাভ আলো আঁধারির মধ্যে এইসব অর্থহীন কথা বলছে কি করে? অনিমেষ রীতিমতো ঘামতে শুরু করেছে। না, ওকে থামাতেই হবে, ওকে যে করে হোক থামাতেই হবে। অর্ঘ্য বেশ বুঝতে পারছে যে অনিমেষের ওপর ডাউহিলের অভিশপ্ত জঙ্গল আর ইন্দ্রজালের প্রভাব বিস্তার করতে শুরু করেছে। না, বাঁচাতেই হবে অনিমেষকে। জেদের বসে অনেক সময় মানুষ ভয়কেও জয় করে। যাই হোক, অনিমেষকে কোন রকম টানতে টানতে টুরিস্ট লজে নিয়ে আসলো অর্ঘ্য। ডাউহিলের জঙ্গলের বাইরে আসা মাত্রই নিস্তেজ হয়ে পড়ে থাকলো অনিমেষ। টুরিস্ট লজে ঢোকা মাত্রই অজ্ঞান হয়ে পড়ল। প্রকাশ আর সৌম্যদা কোন রকমে ধরাধরি করে শুইয়ে দিল। ঘটনার আকম্বিকতায় অর্ঘ্যের মুখেও কোনো কথা নেই। প্রকাশের মুখ থেকেই শুনল অর্ঘ্য যে আজ শুভময় বাবু আর কেয়ারটেকার রামদা খুব ব্যস্ত, আজ নাকি দার্জিলিং থেকে স্পেশাল গেস্ট আসবে। রান্না হচ্ছে এখানে বিখ্যাত খাবার ক্ষীর আর সেকুয়া। অর্ঘ্যের মনে প্রশ্ন উকি মারে, একে অনিমেষ অসুস্থ, লজে লোকজন কম, এটা একটা ব্যাপার, কিন্তু কে সেই বিখ্যাত লোক যাকে এতটা গুরুত্ব দেওয়া হচ্ছে? মনে হচ্ছে খুব হাই প্রোফাইল কেউ। শুভময় বাবু অন্য সময় যথেষ্ট প্রাণ খোলা থাকেন, আজকে কেমন জানি তটস্থ হয়ে আছেন। কিসের এত ভয়? অর্ঘ্যের মনে কৌতূহল জেগে ওঠে সেই ব্যক্তিকে চাক্ষুষ করার জন্য, যার জন্য এত আয়োজন, এত ব্যস্ততা। অনিমেষের জ্ঞান ফিরেছে, এখন অঘরে ঘুমোচ্ছে। ঠিক বেলা সাড়ে বারোটার সময় ট্যুরিস্ট লজের সামনে লাল রঙা মারুতি থেকে যিনি নামলেন, তাকে দেখে বিস্ময় আর কৌতূহল দুই জমে উঠল অর্ঘ্যের মনে। হাইট ছয় ফুট দুই ইঞ্চি, টকটকে ফর্সা, চওড়া কপাল, মুখে ফ্রেঞ্চ কাট দাড়ি, চোখে কালো চশমা।
আর যেটা নজর কাড়ল সেটা হচ্ছে কালো কোট প্যান্ট পরা চেহারার বুকে ঝুলছে একটা ক্রস। ক্রস দেখলেই মনে হয় কোনো পাদ্রী বা চার্চের সাথে যুক্ত কোনো লোকজন হবেন, কিন্তু সচরাচর পাদ্রীদের বুকে যেরকম ক্রস ঝোলে এটা সেরকম ক্রস নয়। ক্রসটার আলাদা বিশেষত্ব রয়েছে। অর্ঘের মনে হতো ক্রসটা যেন এক অদ্ভুত প্যাটার্নে তৈরি। এই প্যাটার্ন আগে যেন কোথাও দেখেছে, কিন্তু কোথায় দেখেছে সেটা মনে করতে পারছে না অর্ঘ। সে সাসপেন্স থ্রিলারের অন্ধভক্ত, গল্পের বাইরে দেখে থাকতে পারে না। হাতে একটা পুরনো পাণ্ডুলিপি আকারের পুস্তক, তার উপরে লেখা কোডেক্স গিগাক। এই নামটাও চেনা মনে হলো অর্ঘের। সামনেই বিস্ময় ভরা চোখ নিয়ে দাঁড়িয়েছিল অর্ঘ। লোকটা হ্যান্ডশেকের ভঙ্গিতে হাত বাড়িয়ে বলল, হাই, মাইসেলফ ফাদার ডিসুজা। তো আজকের এপিসোডটি এখানেই শেষ করলাম। তবে হ্যাঁ, এপিসোড কিন্তু এখনো শেষ হয়নি, গল্প কিন্তু এখনো শেষ হয়নি। তো আমরা এই এপিসোডে দেখলাম ফাদার ডিসুজা আগমন। তো ফাদার ডিসুজা তিনি কে? তিনি সত্যি কি কোনো চার্চের সঙ্গে যুক্ত, নাকি তিনিও এসছেন এই পাহাড় ঘেরা বিভীষিকাময় এক এক অজানা আতঙ্ক নিয়ে? সবটাই জানবো কিন্তু পরের এপিসোডে। তো তার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে থাকা বেল নোটিফিকেশনটিকে অন করতে ভুলবেন না। পরের এপিসোড নিয়ে আমরা অতি শীঘ্রই আসব। তো আজকের নিবেদনটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। তার সঙ্গে আপনারাও চাইলে আপনাদের সঙ্গে ঘটা কোনো সত্যিকারের ভৌতিক বা অলৌকিক ঘটনা আমাদের পাঠাতে পারেন। ঘটনা পাঠানোর জন্য আপনাদের কি করতে হবে? অবশ্যই আমাদের মেল করতে হবে ভূত planet at the rate Gmail dot কমে, অথবা আপনারা চাইলে আমাদের যে ফেসবুকের অফিসিয়াল পেজ রয়েছে সেই পেজেও আপনারা ঘটনাগুলি লিখে পাঠাতে পারেন। সমস্ত লিঙ্ক দিয়ে দিচ্ছি আমার ডিসক্রিপশন সেকশনে, তো যাও সেখান থেকে তোমরা ঘটনাগুলি লিখে পাঠাও। এবং তার সঙ্গে আমি আমার ডিসক্রিপশন বক্সে আমাদের এই অভিশপ্ত ডাউহিলের প্রথম পর্বটাও লিঙ্ক দিয়ে দিচ্ছি, যারা যারা এখনো শোনোনি তারা গিয়ে শুনে এসো। এবং তোমাদের আরেকটা কথা বলবো যে ভূত প্ল্যানেট কিন্তু কখনোই কোনো রকম অলৌকিক বা কালো জাদুকে কোনো রকমভাবে প্রমোট বা সাপোর্ট করে না। ভূত প্ল্যানেটের কাজ হচ্ছে শুধুমাত্র তোমাদের সঙ্গে ঘটা কোনো সত্যিকারের ভৌতিক ঘটনাকে সকলের সামনে তুলে ধরা, এছাড়া কিন্তু ভূত প্ল্যানেটের অন্য কোনো উদ্দেশ্য নেই। তাই ভূত প্ল্যানেটের ঘটনাগুলিকে আপনারা সত্যি বলে বিশ্বাস করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো এখানেই শেষ করলাম আজকের এপিসোড, এবং খুব শীঘ্রই আমরা নিয়ে আসছি ফাদার ডি ডিসুজার সত্যিকারের পরিচয় নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং থাকবেন আমাদের এই ভূত প্ল্যানেটের সঙ্গে। Till then, love you guys, bye bye all and stay tuned.
Yeah.